আসসালামু আলাইকুম, Ashraf Agro B D পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখবেন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।
কালে কিছু বললো না, কথা বলছি। আসেই না।
আজকে আপনাদের সাথে কথা বলবো শীতকালীন মাছের পরিচর্যা নিয়ে।
আমি যদি আমার নামে ওই চালাবে না, ওই সব কিছু না, সামান্য কটা টাকার আমার মাল নিয়ে ব্যাগ আসি টাকা
তো প্রথমে বলে নেই, আমার হাতে যে ফিডটা দেখছেন এটি হচ্ছে পঁয়ত্রিশ পার্সেন্ট প্রোটিন তেলাপিয়া প্রি স্টার্টার। আপনারা হয়তো জেনে থাকবেন যে মাছ প্রতি এক কেজি খাবার খাইলে তিনশো থেকে তিনশো পঞ্চাশ গ্রাম মল ত্যাগ করে।
হয় মানুষ সব কিছু তো হ্যান্ডেল করা লাগবে। তুই কোন কাস্টমার ভালো
এখন তিনশো পঞ্চাশ থেকে তিনশো পঞ্চাশ গ্রাম যখন মল ত্যাগ করবে তখন বটমে কিন্তু অটোমেটিক্যালি কিছু
লাগবে। এক জায়গায় যদি কোনো ওই মনে গায়ে লাগাবে না,
অ্যামোনিয়া তৈরি হবে এবং সেই অ্যামোনিয়ার জন্য শীতকালে সবচেয়ে বেশি মাছ ভেসে ওঠে।
একসাথে সম্পর্ক কত ভালো, নজরে
আর একটা জিনিস খেয়াল করবেন, শীতকালে পরজীবীর আক্রমণ বাড়ে, পানির পিএইচ এর তারতম্য দেখা দেয়, যার কারণে মাছের আক্রমণটা একটু বেশি হয়। তো সেজন্য করণীয় হচ্ছে শীতের শুরুতে অর্থাৎ বর্তমান সময়ে চুনের পরিমাণটা একটু বাড়িয়ে দেওয়া, তাহলে কিন্তু আপনার পুকুরে পিএইচটা বজায় থাকবে এবং মাছ অনেকটাই কম আক্রান্ত হবে। এবং সর্বোপরি যে জিনিসটা খেয়াল করবেন সেটা হচ্ছে যে পরজীবী। এই সময় মাছের পেটে উকুনের আক্রমণ বেশি বাড়বে, অর্থাৎ পরজীবী। পাশাপাশি পেটে কিমড়ির সম্ভাবনা থাকতে পারে, যার কারণে বেলে মাছ, টাকি মাছ, শোল মাছ এ জাতীয় মাছ কিন্তু কার্পু মাছ অর্থাৎ কিমড়ির আক্রমণে কিন্তু মারা যায়।
তো তোর বেটা বোঝা লাগবে, তুই এটাই না বুঝতে পারলে ব্যবসা বলছি যে শোন,
যার জন্য আইভারমেকটিন গ্রুপের পরজীবীনাশক ব্যবহার করবেন এবং পাশাপাশি পুকুরে অ্যামোনিয়া দূর করার জন্য প্রোবায়োটিক জাতীয় আছে, যেমন ব্যাসিলাস সাবলিটিস লাইসিনিফর্মিক, ব্যাসিলাস নেগাটোরিয়াম, পিডিওকক্কাস গ্রুপের প্রোবায়োটিক ব্যবহার করবেন। আর জীবাণুনাশকটা তো ব্যবহার করে নেওয়ার পরে গাছ প্রোবায়োটিকটা দিবেন। এবং সর্বোপরি যে কাজটা করবেন সেটা হচ্ছে খাবারটা একদম হিসাব করে দিবেন। খাবারটা একদম হিসাব করে দিবেন, কারণ যে এখন তাপমাত্রা ভালো আছে, মাছ খাচ্ছে বেশি, কিন্তু এই মাছটা যখন সন্ধ্যার আগ দিয়ে খাবার খাওয়ানোর পরে ঠান্ডা পড়ে যাবে তখন কিন্তু ওই খাবারটা হজম হবে না সহজে, যার কারণে ডপসি রোগটা বাড়তে পারে এবং হজম না হওয়ার কারণে বিভিন্ন রোগের সম্মুখীন হতে পারে। আর মাছের ঘনত্ব কমিয়ে দেওয়া এই মুহূর্তে অতি জরুরি। অর্থাৎ আপনার পুকুরে যদি মাছের ঘনত্ব বেশি থাকে তাহলে অবশ্যই সেটা কমিয়ে নিয়ে আসবেন এবং পাশাপাশি যে কাজটা করবেন সেটা হচ্ছে যে খাদ্যের সাথে গাট প্রোবায়োটিক ব্যবহার করবেন, তাহলে মাছের রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়বে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।